অফিস থেকে আসার পর ইফতারি আইটেম তৈরির জন্য পরিবারকে একটু সময় দিচ্ছি। আপনারা দেখতেছেন আমি এখন রান্নাঘরে আছি। এখন ইফতারি পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, বুরিন্দা এক এক করে এগুলা ভাজবো। তো আপনারা আমার এই ভিডিওটির সাথে থাকবেন, দেখতে থাকুন। আমি বাঁচতেছি, নাড়তেছি। জি, এখন এই যে আমি আলুর চপ বেসনের মধ্যে মাখছি, মাইখে আমি তেলের মধ্যে আস্তে আস্তে ছাড়বো এক এক করে। মাঝে মধ্যে এভাবে পরিবারকে সময় দিতে হয়, এর জন্য একটু তার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম। আমার আলুর চপ শেষ হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজু ভাজবো। আলুর চপ উঠানোর পরে পেঁয়াজুটা ভেজে নেব। তো এগুলো উঠাইয়া আমি তারপরে পেঁয়াজু ধরবো। আমি এখন পেঁয়াজু নিচ্ছি। এই যে পেঁয়াজু এক এক করে ছাড়ছি। এখন আমি এক এক করে আমার যেগুলো ভাজা হলো সবগুলো দেখাচ্ছি। এই যে আমি বুরুন্দাও আবার নিজ হাতে তৈরি করা বাসায়। এই যে আলুর চপ, পেঁয়াজু, এই যে কড়াইয়ের মধ্যে এখন আছে, এই যে পেঁয়াজু হয়ে গেল। আমি বুরিন্দা দেখাচ্ছি। এই যে বুরিন্দা নিজ হাতে বানিয়েছি, খুবই কালারফুল, একবারে বাজারে দোকানের মতন। কেমন দেখতে দেখুন।
Okay, thank you.